আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নাইস কালেকশন থেকে। দেখতেই পাচ্ছেন একদম হচ্ছে কারাকারি অফারে কিছু আমরা সিকোয়েন্সের ড্রেস দেখাবার। এগুলো কিন্তু পুরো চ্যালেঞ্জিং প্রাইস থাকবে ছয়শো আশি টাকার। এগুলো কত করে টাকা? আর এগুলো থাকবে সবগুলো হচ্ছে ছয়শো করে। তো আজকে কিন্তু সুপার ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন নাইস কালেকশন থেকে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন, সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপর থাকবে।
এটা দেখেন,
এগুলো কিন্তু অনেক বেশি রেটের প্রোডাক্ট, আজকে আপনাদেরকে অফার দিয়ে দিচ্ছি অনলি ছয়শো আশি টাকায়।
এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দোপাট্টা।
প্যান্টটা কিন্তু হচ্ছে কন্ট্রাস্টে পাচ্ছেন, একদম কটন ফ্যাব্রিক্স। এ হচ্ছে দোপাট্টাটা, আড়াই হাত বহর পাঁচ হাত লেন্থ,
এই মার্কেটে যে যেটুক বেচে বেচে হেরাই প্রাইস থাকছে মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি। কালার কয়টা আছে এটা?
এগুলোর ভিতরে কালার হবে, এই যে একটা কালার হবে, কিছু কিছু কালার হবে।
তিনটা কালার আছে এটার ভিতরে। এই যে এই হচ্ছে কালারগুলো, প্রাইস থাকবে মাত্র ছয়শো আশি টাকা।
দেখেন আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখেন যার যেটা ছয়শো আশি টাকা। এই এটা দেখেন,
ওয়াও ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একদম মানে চোখ জুড়ানো একটা প্রিন্ট থাকবে। এটা কিন্তু ইন্ডিয়ান প্যাটেলসের ডিজাইন। কাপড়গুলো হচ্ছে আশি আশি কাউন্টের হবে, হান্ড্রেড পার্সেন্ট কটন।
এটা হচ্ছে প্যান্টের কাপড় প্রিন্ট করা হবে।
প্যান্টটা কিন্তু আপনারা হচ্ছে প্রিন্টের পাচ্ছেন, একদম সফট কটনের ভিতরে আছে। আর এই হচ্ছে দোপাট্টাটা খুবই সুন্দর, একদমই আড়াই হাত বহর পাঁচ হাত লেন্থের নামাজি দোপাট্টা হবে, প্রায় ছয়শো করে এগুলো।
এটা হচ্ছে দোপাট্টা, ছয়শো টাকা। কালার হবে চারটা।
আচ্ছা, এগুলো একদম মানে কারাকারি অফার প্রায়, যে কোনো চার পিস নিলেই কিন্তু হোলসেলে পাচ্ছেন। চারটা কালারই কিন্তু সুন্দর।
এই যে এটা দেখেন,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা আর একটা ডিজাইন, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়।
এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে
এগুলো যেহেতু ইন্ডিয়ান প্যাটেলস, এগুলো কিন্তু অ্যাটাচড করা থাকবে প্যান্টের কাপড়। আর এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স, খুবই সুন্দর একটা নামাজি দোপাট্টা হবে।
দোপাট্টা। কাকা যে যার যেটা উঠবেন, এই যে এটা হচ্ছে দোপাট্টা।
এই হচ্ছে দোপাট্টাটা, একদমই আড়াই হাত বহর পাঁচ হাত লেন্থের দোপাট্টা। কালার কয়টা?
কালার হবে তিনটা।
তিনটা। আচ্ছা, এই হচ্ছে কালার তিনটা। ছিল আরেকটা কালার।
এই যে এটা দেখেন,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন থাকবে। আসলে ডিজাইনগুলো কিন্তু অনেক বেশি সুন্দর।
এটা হচ্ছে প্যান্টের কাপড়।
এই হচ্ছে প্যান্টের কাপড়। যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে। এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান সরাসরি চলে আসতে পারেন নাইস কালেকশনে। যে কোনো চার পিস নিয়েই কিন্তু আপনি আপনার শখের ব্যবসা শুরু করতে পারেন।
এই যে এটা দেখেন প্যান্ট দোপাট্টা, দেখ
এই হচ্ছে দোপাট্টা, কালার হবে চারটা কালার। এ হচ্ছে কালারগুলো। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এই ডিজাইনটা কিন্তু আরো বেশি সুন্দর।
এটা দেখেন,
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এরকম প্রিন্ট করা হবে, মাত্র ছয়শো টাকা,
এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে দোপাট্টাটা, এটা কিন্তু আরো সুন্দর, মানে কন্ট্রাস্টগুলো জাস্ট দেখার মতো। অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা।
কালার আছে চারটা কালার আচ্ছা, এই হচ্ছে কালারগুলো।
কালার হবে চারটা। এই দেখেন,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা ছিল লাস্ট অন ডিজাইন আজকের ভিডিওর। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি ছয়শো করে।
এটা হচ্ছে প্যান্টের কাপড় প্রিন্ট করা হবে।
এগুলো সব জায়গায় সাড়ে ছয়শো সাতশো টাকা পাইকারি বিক্রি হচ্ছে, শুধুমাত্র নাইস কালেকশনে পেয়ে যাচ্ছেন ছয়শো টাকা। যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, কারণ এই প্রোডাক্টগুলো সবগুলোই অফার চলতেছে।
এটা হচ্ছে দোপাট্টা।
মানে নাইস কালেকশনে কিন্তু প্রতি মাসে একবার হলেও হচ্ছে অফারের প্রোডাক্ট আপনাদেরকে দিয়ে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।